সুন্দর একটা রেসিপি নিয়ে আসলাম। কিছু ভেন্ডি ধুইয়া আমি টুকটুক টুকটুক করে কাইটা সেদ্ধ দিয়ে দিলাম লবণ দিয়া। তা লবণ দিয়ে সেদ্ধ দিয়ে দিলাম। ভেন্ডিটা বেশি ডাকা যাবে না, হালকা একটু ডাইকা ডাকনাটা খুলে দিতে হইব। হ্যাঁ, আর পানিও বেশি দেওয়া যাবে না, অল্প পানিতে তারা সেদ্ধ করতে হইব। তখন একটা ভিজলা ভিজলা ভাবছে, ওই ভাবটা থাকবো না। ওই ভাবটা যখন না থাকবো তখন হইছে আপনি এই যে একদম শুকনা শুকনো করে ফেলাইছে। এখন ভিজলা ভিজলা ভাবটা আর নাই, ভিজলা ভিজলা ভাবটা চলে গেছে, একদম ভাজা ভাজা করে ফেলাইছি, সুন্দর করে ভাজা ভাজা করে ফেলাইলাম। দেখো দেখতেছেন তো একদম ফ্রেশ, কিচ্ছু ভিজলা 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 কিচ্ছু ভাব নাই। এই রেসিপিটা ঠিক এখন আমি কড়াইয়ের মধ্যে কিছু শুকনো মরিচ ভাজা ভাজা করে নিলাম,
প্রাইভেসির জন্য এটা কতটুকু নিরাপদ, এটার ব্যবহারের সুবিধা অসুবিধা, কিভাবে তার ব্রাউজারকে আরও নিরাপদভাবে ব্যবহার করা যায় ইত্যাদি সবকিছু।
দিয়ে দিলাম। এটির একদম লাগা সেরা ভাজাভাজি করতে হইব।
আমি আমাদের চ্যানেলের নিয়মিত নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
কিছু কাঁচামরিচ দিয়ে দিছি, কিছু রসুন দিয়ে দিছি, রসুন কুচি দিয়ে দিছি।
এবার আসুন মূল ভিডিওটি শুরু করা যাক।
এটা এখন আমি ভাজা ভাজা করে নেব। মরিচটা মশমশা করে ভাজা নিতে হইব।
এবার The common ব্রাউজারকে সংক্ষেপে বলা হয় অনলাইন প্রাইভেসি প্রতিষ্ঠানের জনপ্রিয় এই ওয়েব ব্রাউজার থেকে সারফেস ও উভয় ওয়েবে স্বাচ্ছন্দ্যে প্রবেশ করা যায়।
এই সব কিছু সুন্দর করে ভাজা ভাজা করে নিতে হইব। নিয়ে আপনার আমি দেখাচ্ছি ভর্তা
এই ব্রাউজার ইন্টারনেট ব্রাউজার থেকে একটি বিশেষ নেটওয়ার্কের মধ্য দিয়ে কেবলমাত্র ওয়েব ব্রাউজিং সুবিধা টর ওয়েব ব্রাউজার উদ্বিগ্নতাকে নেয়ার মাধ্যমে তাদের আইপি অ্যাড্রেস এবং ব্রাউজারের নির্ধারিত এই এই তথ্য শুধুমাত্র টর দিয়ে
সম্পূর্ণ সম্পূর্ণটা দেখলে বুঝবেন যে ভেন্ডি ভর্তা কীভাবে তৈরি করে খাইলে ভালো লাগে। আমার আব্বা এই ভেন্ডি ভর্তাটা খুব পছন্দ করতো। ক্ষেতের থেকে বেশি করে ভেন্ডি এনে ভর্তাটা আমার আব্বা খাইতো প্রচণ্ড। আমরা ছোটোবেলার থেকে এই ভর্তাটা খাওয়া শিখছি। এই যে এখন আমি এই যে ভাইজা নিয়ে আসলাম, কিছু শুকনা মরিচ মশমশা করে ভাজা নিলাম, কাঁচা মরিচ কিছু ভাজা নিলাম, রসুন কুচি ভাজা নিলাম। এটির এখন কুচায়া মিক্স করতেছি, মুসরাইয়া কিছু লবণ দিয়ে দিলাম, সুন্দর করে এটা আমি মিক্স করতেছি। এটি মিক্স মিক্স করার পরে আমি কিছু দিয়ে দিব এখন কুচানো পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। এটা সুন্দর করে আমি মাখায়া নিচ্ছি। মাখায়া এখন আমি কিছু দিয়ে দিব সরিষার তেল।
এই সরিষার তেলটা আমি এখন মাখায় নিচ্ছি। মাখায় এখন আমি এমনি ভেন্ডিটা মাখায় নিচ্ছি। এই যে ভেন্ডিটা মাখাচ্ছি, দেখেন একটু ভিজলা ভাব নাই, একদম ফ্রেশ। ভর্তাটা যে না খাবেন সে বুঝবেন না, খাইলে বুঝবেন অনেক টেস্ট। হয়ে গেল আমাদের ভেন্ডি ভর্তা। হালকা উপরে তেল দিয়ে, সরিষার তেল দিয়ে দিলাম। এ হলো আমাদের আজকের রেসিপি ভর্তা, সুস্বাদু ভর্তা। আপনারা এখন খেয়ে নিতে পারেন ভাত দিয়া। আপনাদের জন্যই ভর্তাটা তৈরি করা হলো। এখন দুপুর লাঞ্চ টাইম, খেয়ে নিতে পারেন সুস্বাদু ভর্তা, ভেন্ডি ভর্তা। উফ, একবার খেলে আরেকবার খেতেই মনে চায়।